আপনি কি জানেন যে বৃন্দাবনে আজও কেন বৃন্দাবনে তেঁতুল পাকে না? প্রাচীন Vrindavan, যেখানে প্রতিটি ধূলিকণা, যেখানে প্রতিটি গাছ, প্রতিটি পাথর শ্রীকৃষ্ণ ও রাধার প্রেমের সুরে বাঁধা। তবে এক অদ্ভুত ঘটনা এই পবিত্র ভূমিকে রহস্যময় করে রেখেছে। বৃন্দাবনের তেঁতুলের ফল কখনো পাকেনি। কেন? এর পিছনে রয়েছে এক মর্মান্তিক দুঃখময় প্রেম কাহিনী, যা radharani এবং শ্রীকৃষ্ণের প্রেমের সাথে জড়িত। একদিন radharani খুব আনন্দিত মনের মধ্যে শ্রীকৃষ্ণের সাথে দেখা করার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। তিনি সুন্দর ঝকঝকে কাপড় পরে মেয়েলি সাজে সজ্জিত হলেন। তাঁর হৃদয় উত্তেজনায় ভরে উঠেছিল। শ্রীকৃষ্ণের দর্শন পাওয়ার আনন্দে তিনি এক দৃষ্টিতে তাঁর বাড়ি থেকে বেরিয়ে পড়লেন। কিন্তু তাঁর আনন্দদায়ক পথচলা থেমে যায় যখন তিনি এক প্রাচীন তেঁতুল গাছের নিচে এসে পৌঁছান। তেঁতুলের একটি ফল তাঁর পায়ে পড়ে এবং তিনি ভারসাম্য হারিয়ে মাটিতে পড়ে যান। তাঁর সুন্দর কাপড় মাটিতে লুটিয়ে যায় এবং মাটি এবং তেঁতুলের রসে নষ্ট হয়ে যায়। radharani হতাশ হয়ে পড়লেন, তাঁর কাপড় মাটি আর তেঁতুলের দাগে ভরে গেল। radharani র হৃদয়ে ক্রোধের আগুন জ্বলে উঠল। তিনি সেই তেঁতুল গাছের দিকে তাকিয়ে বললেন, তুমি আমার শ্রীকৃষ্ণের দর্শনের পথে বাধা দিলে, তাই আমি তোমাকে অভিশাপ দিচ্ছি যে আজ থেকে বৃন্দাবনের কোনো তেঁতুল গাছের ফল পাকবে না। তাঁর এই অভিশাপ বৃন্দাবনের সকল তেঁতুল গাছকে পাপমুক্ত করল, কিন্তু কোনো তেঁতুলের ফল আর পাকল না। radharani র অভিশাপের পর থেকে বৃন্দাবনের কোনো তেঁতুল গাছের ফল পাকতে পারেনি। গাছের ফল সবুজ থাকে, পাকে না। সেই ঘটনার পর বৃন্দাবনবাসীরা রাধার অভিশাপের এই কাহিনী প্রজন্মের পর প্রজন্ম ধরে শুনে আসছে। এই অভিশাপ কেবল একটি ঘটনার স্মৃতি নয়, এটি radharani র প্রেম ও শ্রীকৃষ্ণের প্রতি তাঁর গভীর ভালোবাসার প্রতীক। আবার কেউ কেউ গল্পটি আবার এভাবে জানেন যে একদিন radharani অত্যন্ত মনমরা হয়ে বৃন্দাবনের পথে হেঁটে যাচ্ছিলেন। তার হৃদয় শ্রীকৃষ্ণের জন্য উদাসীন হয়ে উঠেছিল। কৃষ্ণের সাথে এক ছোট্ট ভুল বোঝাবুঝির কারণে তার মনে দুঃখের সাগর বয়ে যাচ্ছিল। radharani যখন একা বসে আছেন, তখন কৃষ্ণ তার সামনে এসে দাঁড়ালেন, কিন্তু তার মুখে একদমই আনন্দের ছোঁয়া নেই। শ্রীকৃষ্ণ রাধাকে খুশি করতে তাকে একটি তেঁতুল দিলেন, যেটি ছিল অত্যন্ত টক। radharani তেঁতুল খেয়ে রেগে গেলেন এবং রাগের বশে শ্রীকৃষ্ণকে বললেন, এই বৃন্দাবনে আর কখনো তেঁতুল পাকবে না। এই অভিশাপের ফলস্বরূপ আজও সেই মুহূর্ত থেকে এই বৃন্দাবনে তেঁতুল গাছের ফল কখনো পাকে না। এই অভিশাপ কেবল রাধার কষ্টের প্রতিফলন নয়, এটি তাদের প্রেমের গভীরতা এবং সম্পর্কের জটিলতার একটি প্রতীক। প্রেম যেমন আমাদের জীবনে আনন্দ এনে দেয়, তেমনি এটি দুঃখ দিতে পারে। রাধার অভিশাপ কেবল একটি তেঁতুল গাছকে নয়, এটি একটি হৃদয়বিদারক ঘটনা যা যুগ যুগ ধরে চলে আসছে। radharani র দেওয়া অভিশাপে আজও বৃন্দাবনে তেঁতুল পাকে না। radharani শুধুমাত্র পোশাক নষ্ট হওয়ার জন্য রাগান্বিত হননি, তিনি অপমানিত বোধ করেছিলেন। শ্রীকৃষ্ণের সামনে এই অবস্থায় উপস্থিত হওয়ার চিন্তা তাঁকে ব্যথিত করেছিল। তার মনে হতাশা এবং লজ্জার অনুভূতি মিশেছিল, যা তাকে এই কঠোর অভিশাপ দিতে প্ররোচিত করেছিল।
কখনো কখনো আমাদের জীবনের ছোট ছোট ঘটনাগুলো গভীর প্রভাব ফেলে এবং আমরা রাগের মুহূর্তে এমন কিছু করি যা আমাদের পক্ষে অপ্রত্যাশিত হয়ে দাঁড়ায়। রাধার অভিশাপের পর বৃন্দাবনের পরিবেশ কিছুটা বদলে গেল। মানুষজনের মনে কৌতূহল জন্ম নিল, কেন এই গাছের ফল আর পাকে না? তেঁতুল গাছগুলির ফল সবুজই থেকে যায়, আর লোকেরা এই ঘটনা নিয়ে আলোচনা করতে লাগল। ধীরে ধীরে এই কাহিনী রূপকথার মতো হয়ে উঠল, যেখানে প্রেম, ক্রোধ এবং অভিশাপের গল্প একসাথে মিশে গেল। বছর বছর ধরে এই তেঁতুল গাছগুলি এক স্মৃতিস্তম্ভে পরিণত হয়েছে, যেখানে দর্শনার্থীরা radharani র অভিশাপের গল্প শুনতে আসে। বৃন্দাবনের স্থানীয় লোকেরা বিশ্বাস করে যে এই গাছগুলির তেঁতুল ফল নষ্ট হলেও তাদের হৃদয়ে radharani র প্রেমের উষ্ণতা আছে, যা বৃন্দাবনকে পবিত্র করে রেখেছে। আজও বৃন্দাবনের তেঁতুল গাছটি আমাদের মনে করিয়ে দেয় radharani র অভিশাপ এবং তার চিরন্তন প্রেম। Radha Krishna এর প্রেমের এই মহাকাব্য কি আপনাকে জীবনের অন্য দিকগুলি উপলব্ধি করতে সাহায্য করেছে? আজও বৃন্দাবনে তেঁতুল না পাকলেও এই ঘটনা আমাদেরকে radharani র অভিশাপের গল্প আমাদের জীবনের কিছু গুরুত্বপূর্ণ পাঠ শিখিয়ে যায়। প্রথমত, রাগ ও ক্রোধের মুহূর্তে আমাদের প্রতিক্রিয়া কি হতে পারে তা আমাদের ভালোভাবে বোঝা উচিত। দ্বিতীয়ত, সম্পর্কের জটিলতা আমাদের জীবনে কেমন প্রভাব ফেলতে পারে তা আমরা উপলব্ধি করতে পারি। এবং সবশেষে, প্রেমের মধ্যে দুঃখ থাকতে পারে, যা আমাদের আরও সহানুভূতিশীল এবং সংবেদনশীল করে তুলতে পারে। Radharani এবং শ্রীকৃষ্ণের প্রেমের গল্প শুধুমাত্র একটি পুরাণ নয়, বরং আমাদের জীবনের জন্য এক অসাধারণ শিক্ষা। বৃন্দাবনের পবিত্র ভূমি আজও স্মরণ করে সেই প্রেমের ইতিহাস, যেখানে শ্রীকৃষ্ণ এবং radharani র প্রেমের কাহিনী যুগ যুগ ধরে বেঁচে আছে। এই গল্পে রয়েছে ধৈর্য, সহমর্মিতা এবং ক্ষমার অপূর্ব নিদর্শন, যা আমাদের প্রতিদিনের জীবনের জন্য মূল্যবান শিক্ষা দিতে পারে। কিভাবে আমরা আমাদের রাগ এবং আবেগকে সংযত করতে পারি? ধৈর্য আমাদেরকে সবসময় শান্ত থাকতে শেখায়, সহমর্মিতা আমাদেরকে অন্যের অবস্থান বুঝতে সাহায্য করে এবং ক্ষমা আমাদের হৃদয়কে হালকা করে তোলে। Radharani এবং শ্রীকৃষ্ণের এই গল্প আমাদের স্মরণ করিয়ে দেয় যে ভালোবাসার মধ্যে ছোটখাটো ভুল বোঝাবুঝি হলেও ক্ষমার মাধ্যমে তা সমাধান করা সম্ভব। রাধা এবং শ্রীকৃষ্ণের প্রেম চিরন্তন, যা সময়ের সীমানা পেরিয়ে গেছে। রাধার ক্রোধের অভিশাপও তাদের প্রেমের গভীরতার প্রতীক, যেখানে আবেগের সব দিকই প্রকট হয়ে উঠেছে। আজও বৃন্দাবনের প্রতিটি কোণায় তাদের প্রেমের কথা শোনা যায় এবং তেঁতুল গাছের এই অভিশাপ সেই প্রেমের স্মৃতির একটি অংশ। radharani র অভিশাপের কাহিনী শুধু বৃন্দাবনের মানুষদের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এটি ছড়িয়ে পড়েছিল সমগ্র ব্রজভূমিতে। মানুষজন তেঁতুল গাছের অভিশাপ নিয়ে কৌতূহলী হয়ে উঠল। তারা বিশ্বাস করত এই গাছগুলিতে রাধার শক্তি বিরাজমান।
ফলে তেঁতুল গাছের প্রতি একটি বিশেষ শ্রদ্ধার ভাব তৈরি হল। কেউ গাছগুলির কাছে এসে প্রার্থনা করত, কেউ তাদের ফলের সাথে অন্যরকম আচরণ করত। ধীরে ধীরে এই অভিশাপ একটি রীতিতে পরিণত হয়। বৃন্দাবনে কিছু তেঁতুল গাছের কাছে মন্দির তৈরি করা হয়েছিল, যেখানে ভক্তরা radharani র প্রতি শ্রদ্ধা নিবেদন করতে আসতেন। তারা বিশ্বাস করত যে এই গাছগুলি রাধার আশীর্বাদে পূর্ণ এবং সেই অভিশাপের শক্তি আজও তাদের মধ্যে বিরাজ করছে। এইভাবে radharani র অভিশাপ বৃন্দাবনের ঐতিহ্যের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠল। সময়ের সাথে সাথে radharani র অভিশাপ একটি রহস্যময় শক্তির রূপ নিল। বৃন্দাবনের বৃদ্ধ সাধুরা এই কাহিনীর ব্যাখ্যা করতে লাগলেন। তারা বলতেন, radharani র অভিশাপ শুধু একটি প্রতীক নয়, এটি এক রহস্যময় শক্তির প্রতিফলন। যারা বৃন্দাবনে আসে তাদের জন্য এই অভিশাপ এক ধরনের পরীক্ষা হয়ে উঠেছে। কেবল শুদ্ধ হৃদয়ের মানুষই এর প্রকৃত অর্থ বুঝতে পারে। ভক্তরা বিশ্বাস করত যে radharani র অভিশাপের মধ্যে লুকিয়ে রয়েছে প্রেম, দুঃখ এবং আত্মশুদ্ধির বার্তা। তারা তেঁতুল গাছের ফলের দিকে তাকিয়ে ভাবত, এই অভিশাপ তাদের নিজেদের জীবনের কোন দিকে আলো ফেলছে। তেঁতুল গাছের অপরিপক্ক ফলগুলি radharani র অভিশাপের চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। এই ফলগুলি বৃন্দাবনের ভক্তদের কাছে একটি প্রতীকে পরিণত হয়েছে, প্রেমের গভীরতা, রাগের পরিণতি এবং জীবনের অনিশ্চয়তা। প্রতিটি ফল তাদের স্মরণ করিয়ে দেয় যে প্রেমের মধ্যে কেবল আনন্দ নয়, দুঃখ রয়েছে। প্রতিটি ফলের মধ্যে লুকিয়ে থাকে একটি গল্প, যা ভক্তদের হৃদয়ে অনুরণিত হয়। তেঁতুলের এই অপাক ফলগুলি বৃন্দাবনের মানুষের কাছে একটি শিক্ষা বহন করে। তারা জানে এই অভিশাপ তাদের দৈনন্দিন জীবনের প্রতিটি মুহূর্তে প্রভাব ফেলে। তারা বুঝতে শিখেছে রাগ এবং হতাশার মুহূর্তগুলি তাদের জীবনে কতটা পরিবর্তন আনতে পারে। radharani র প্রেম ও ক্রোধের এই কাহিনী বৃন্দাবনের প্রতিটি কোণায় এখনও বিরাজ করছে। এই অভিশাপের গল্প শুধুমাত্র বৃন্দাবনের তেঁতুল গাছগুলির মধ্যে সীমাবদ্ধ নয়, এটি মানুষের হৃদয়ে একটি অমর স্মৃতিতে পরিণত হয়েছে। radharani র এই অভিশাপ আজও বৃন্দাবনবাসীদের জীবনের একটি অংশ, যা তারা প্রজন্মের পর প্রজন্ম ধরে ধারণ করে রেখেছে। বৃন্দাবনের তেঁতুল গাছগুলির কাছে অনেক ভক্তের জন্য একটি তীর্থস্থান হয়ে উঠেছে। এখানে আসা প্রতিটি ব্যক্তি radharani র সেই গল্পের সাথে একটি বিশেষ বন্ধন অনুভব করে। তারা বিশ্বাস করে এই গাছগুলির কাছে আসা তাদের জীবনকে একটি নতুন দৃষ্টিভঙ্গি দেবে এবং রাধার প্রেম এবং ক্রোধের গভীরতাকে উপলব্ধি করতে সাহায্য করবে। এই তীর্থযাত্রীরা এখানে এসে কেবল radharani র গল্প শুনতে নয়, তাদের নিজের জীবনের প্রতিচ্ছবি দেখতে আসে। তারা রাধার কষ্ট এবং শ্রীকৃষ্ণের প্রতি তার অটুট প্রেমের কাহিনীকে নিজেদের জীবনের সাথে মেলাতে চেষ্টা করে। বৃন্দাবনের এই তেঁতুল গাছগুলি তাদের কাছে একটি নীরব সাক্ষী, যা প্রতিটি প্রজন্মকে সেই অনন্ত প্রেমের কাহিনী স্মরণ করিয়ে দেয়। বৃন্দাবনের তেঁতুল গাছগুলির কাছে ভক্তরা বিভিন্ন পবিত্র আচার পালন করে।
তারা বিশ্বাস করে এই গাছগুলির কাছে প্রদীপ জ্বালানো, ফুল নিবেদন করা এবং মিষ্টি প্রসাদ দেয়া তাদের জীবনের সমস্যা থেকে মুক্তি দেয় এবং রাধার আশীর্বাদ লাভ করে। কিছু ভক্ত তেঁতুল গাছের চারপাশে কাপড় বেঁধে রাখে যাতে তাদের ইচ্ছা পূর্ণ হয়। তেঁতুল গাছের প্রতিটি ফল, প্রতিটি পাতা এই ভক্তদের কাছে পবিত্র। তারা বিশ্বাস করে এই গাছগুলির প্রতি শ্রদ্ধা জানিয়ে তারা রাধার সেই অভিশাপকে প্রশমিত করতে পারে এবং তার আশীর্বাদ পেতে পারে। এইভাবে তেঁতুল গাছগুলি শুধুমাত্র একটি গল্পের অংশ নয়, তারা ভক্তদের জীবনের অংশ হয়ে উঠেছে। রাধা ও শ্রীকৃষ্ণের প্রেম কেবল একটি মিথ নয়, এটি একটি অনন্ত সত্য। তাদের প্রেমের কাহিনী যুগ যুগ ধরে মানুষের হৃদয়ে একটি অমর চিহ্ন রেখে গেছে। বৃন্দাবনের প্রতিটি তেঁতুল গাছ, প্রতিটি পথ, প্রতিটি নদী এই প্রেমের সাক্ষ্য বহন করে। radharani র সেই অভিশাপ ও প্রেমের একটি দিক। এটি কেবল রাগের একটি বহিঃপ্রকাশ নয়, এটি শ্রীকৃষ্ণের প্রতি তার অগাধ প্রেমের একটি প্রতীক। বৃন্দাবনের প্রতিটি কোণায় রাধা ও কৃষ্ণের প্রেমের এই কাহিনী এখনও জীবন্ত। এটি আমাদের শেখায়, প্রেমে আনন্দের সাথে দুঃখ থাকে এবং সেই দুঃখই আমাদের প্রেমকে আরও গভীর করে তোলে। radharani র অভিশাপের এই কাহিনী বৃন্দাবনের প্রতিটি গাছের পাতা, প্রতিটি ফলের মধ্যে বিরাজমান। এটি কেবল একটি প্রাচীন গল্প নয়, এটি একটি শিক্ষা, প্রেমের গভীরতা, রাগের পরিণতি এবং জীবনের অস্থিরতা সম্পর্কে। প্রতিটি তেঁতুল গাছের ফল আমাদের স্মরণ করিয়ে দেয় রাধার প্রেমের সেই মর্মস্পর্শী কাহিনী, যা যুগ যুগ ধরে আমাদের হৃদয় জীবন্ত। রাধার কাঁদার দৃশ্য বৃন্দাবনের বাজুতে ভেসে থাকে এবং এই কষ্টের স্মৃতি তেঁতুল গাছের সাথে জড়িত হয়ে যায়। এই গাছগুলির প্রতি একটি বিশেষ শ্রদ্ধা তৈরি হয়, কারণ তারা রাধার সেই কষ্টের সাক্ষী। বৃন্দাবনের প্রতিটি মন্দির, প্রতিটি পথ, প্রতিটি গাছ, সবকিছু radharani র উপস্থিতির সাক্ষী। radharani র অভিশাপের কারণে তেঁতুল গাছগুলির ফল কখনো পাকেনি, কিন্তু এই অভিশাপই বৃন্দাবনের প্রেমের একটি অঙ্গ হয়ে উঠেছে। এটি মানুষের হৃদয়ে রাধার প্রতি অনন্ত প্রেমের চিহ্ন। রাধার প্রেম এবং তার অভিশাপের কাহিনী আজও বৃন্দাবনের প্রতিটি কোণে জীবন্ত। এটি আমাদের শেখায় যে প্রেমের গভীরতা শুধুমাত্র আনন্দেই সীমাবদ্ধ নয়, এর সাথে রয়েছে কষ্ট এবং পরীক্ষার পরিমাণ। তেঁতুল গাছের প্রতি এই বিশেষ শ্রদ্ধা রাধার প্রেমের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। রাধার অভিশাপের কাহিনী শুধুমাত্র একটি ধর্মীয় কাহিনী নয়, এটি স্থানীয় সংস্কৃতির অংশ হয়ে উঠেছে। বৃন্দাবনের মেলা এবং উৎসবে তেঁতুল গাছের চারপাশে একটি বিশেষ স্থান রাখা হয়েছে। স্থানীয় মানুষ এই গাছগুলির কাছে এসে তাদের ধন্যবাদ জানান এবং রাধার প্রতি তাদের শ্রদ্ধা প্রদর্শন করে। স্থানীয় মানুষের জীবনযাত্রার অংশ হয়ে উঠেছে এই কাহিনী। তারা প্রতিটি মেলার সময় তেঁতুল গাছের প্রতি শ্রদ্ধা জানায় এবং রাধার কাহিনীর অংশ হিসেবে নানা অনুষ্ঠান পালন করে। এটি তাদের সংস্কৃতির অংশ হয়ে দাঁড়িয়েছে। রাধার অভিশাপের কাহিনী আমাদের একটি গুরুত্বপূর্ণ পাঠ দেয়, বিশ্বাসের শক্তি। বৃন্দাবনের তেঁতুল গাছগুলির সাথে জড়িত এই কাহিনী আমাদের শেখায় যে আমাদের বিশ্বাস এবং আবেগ আমাদের জীবনের প্রকৃতি নির্ধারণ করতে পারে।
এটি আমাদের শেখায় যে একটি বিশ্বাস কিভাবে আমাদের জীবনকে প্রভাবিত করতে পারে এবং আমাদের সংস্কৃতি ও ঐতিহ্য গড়ে তুলতে পারে। রাধার অভিশাপের কাহিনী কেবল একটি পুরনো গল্প নয়, এটি একটি দার্শনিক বার্তা। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের বিশ্বাস ও আবেগ কিভাবে আমাদের জীবনের প্রতিটি দিককে প্রভাবিত করতে পারে। এই বিশ্বাস আমাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং পরিচয় গড়ে তোলে। বৃন্দাবনের উৎসব এবং অনুষ্ঠানে রাধার অভিশাপের কাহিনী একটি কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ায়। প্রতি বছর এই সময়ে হাজার হাজার ভক্ত এখানে এসে তাদের শ্রদ্ধা নিবেদন করে। তেঁতুল গাছের চারপাশে নানা আচার, গান বাজনা এবং মিষ্টান্নের উৎসব পালিত হয়। এই উৎসবগুলি শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি একটি সামাজিক সম্মিলন যেখানে ভক্তরা একত্রিত হয় এবং তাদের বিশ্বাসের প্রতি সঙ্গতি বজায় রাখে। এটি তাদেরকে একটি বৃহত্তর সম্প্রদায়ের অংশ মনে করিয়ে দেয় এবং তাদের সংস্কৃতির অংশ হয়ে ওঠে। রাধার অভিশাপের কাহিনী আমাদের শেখায় যে প্রকৃত ভক্তির সাথে স্যাক্রিফাইস, ত্যাগ অপরিহার্য। রাধার কষ্ট এবং অভিশাপের মধ্যে তার গভীর প্রেম এবং স্বীকৃতি নিহিত রয়েছে। এটি আমাদেরকে মনে করিয়ে দেয় যে প্রেমের জন্য ত্যাগ প্রায়শই একটি অপরিহার্য অংশ। প্রত্যেকটি প্রার্থনা, প্রত্যেকটি নিবেদন রাধার প্রতি প্রেমের একটি প্রমাণ। এটি আমাদের জীবনকে এক নতুন দৃষ্টিভঙ্গি দেয়, যেখানে আমরা আমাদের ব্যক্তিগত কষ্ট ও ত্যাগের মাধ্যমে একটি বৃহত্তর উদ্দেশ্য উপলব্ধি করতে পারি। রাধার অভিশাপের এই কাহিনী বৃন্দাবনের প্রকৃতিতে মিশে গেছে। তেঁতুল গাছের প্রতিটি ফল এবং প্রতি পাতা এই প্রেম ও কষ্টের স্মারক। এটি কেবল একটি পুরানো গল্প নয়, এটি একটি চিরন্তন শিক্ষা যা প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করে। দর্শকগণ, আপনার জীবনেও এমন কিছু আছে যা আপনি ছেড়ে দিতে চান না। হয়তো এটাই সেই সময় যখন আপনাকে বুঝতে হবে সম্পর্কের প্রকৃত অর্থ। Radharani এবং শ্রীকৃষ্ণের প্রেমের গল্পে আপনি কোন দিকটি সবচেয়ে বেশি অনুভব করেছেন? এই কাহিনী কি আপনাকে জীবনের কোনো পাঠ শিখিয়েছে? নিচে মন্তব্য করে আপনার মতামত জানান। এই কাহিনী আপনাকে কি ভাবায়? radharani র মতো আপনিও কি কখনো এমন সিদ্ধান্ত নিয়েছেন যা পরে মনে হয়েছে অতি তীব্র? তাহলে আসুন আমরা সবাই মিলে ধৈর্য, সহমর্মিতা এবং ক্ষমার মতো গুণাবলীকে জীবনে অন্তর্ভুক্ত করি এবং শ্রীকৃষ্ণ এবং রাধার মতোই আমাদের সম্পর্কগুলিকে পবিত্র ও শক্তিশালী করে তুলি। radharani র এই গল্প শুধুমাত্র একটি অভিশাপের কাহিনী নয়, এটি প্রেমের প্রতিচ্ছবি যা আমাদের জীবনে নানা ধরনের অনুভূতির জন্ম দেয়। আপনার জীবনের সম্পর্কগুলো কি এমন? কখনো ভেবেছেন যে প্রেমের জন্য আপনি কতটা ত্যাগ স্বীকার করতে পারেন? বৃন্দাবনের তেঁতুল গাছের এই কাহিনী কি আপনাকে স্পর্শ করেছে? আপনি কি জানতেন যে প্রতিটি সম্পর্কেই রয়েছে কিছু মিষ্টি এবং কিছু তেতো মুহূর্ত? মন্তব্যে আপনার মতামত জানান। যদি এই গল্পটি আপনাকে মুগ্ধ করে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আকর্ষণীয় ও হৃদয়গ্রাহী কাহিনী আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনার জীবনে এই শিক্ষাগুলি কাজে লাগিয়ে আপনি নতুনভাবে চিন্তা করতে শিখবেন। জয় শ্রী Radha Krishna.